আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। যারা ছোটোর মধ্যে ভালো ব্র্যান্ডের একটি পানির পাম্প খুঁজছেন, বাগানে পানি দেওয়া, বিল্ডিংয়ে পানি দেওয়া, বাইক ওয়াশ করার জন্য, তাদের জন্য এই পাম্পটি আমরা আজকে নিয়ে আসলাম। এটি হলো লিউ ব্র্যান্ডের হাফ হর্স পাওয়ারের একটি centrifugal pump, peripheral centrifugal pump. এই পাম্পটির মাধ্যমে আপনারা পুকুর বা রিজার্ভ ট্যাঙ্কি থেকে চাইলে সরাসরি 5 থেকে 6 তলা পর্যন্ত পানি উঠাতে পারবেন। তবে আমরা আপনাদেরকে বলবো 3 তলার ছাদ পর্যন্ত যদি এই পাম্পটির মাধ্যমে আপনারা পানি তোলেন তাহলে ভালো পরিমাণের পানি পাবেন। এই পাম্পটি হলো লিউ ব্র্যান্ডের APM 37 মডেলের পাম্প। এই পাম্পটিতে আপনারা অফিসিয়াল 2 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। কোনো সমস্যা হলে কোম্পানির সার্ভিস প্রতিনিধি আপনাদের যেখানে পাম্প থাকবে সেখানে গিয়ে সমাধান করে দিয়ে আসবে, তার জন্য কোনো টাকা পয়সা দিতে হবে না। আর লিউ কিন্তু খোদাই করে লেখা থাকবে, উপরে টার্মিনাল বক্সও লেখা থাকবে। আর সিঙ্গেল ফেজের মাধ্যমে আপনারা এই পাম্পটি ব্যবহার করতে পারবেন। এখানে 3টি তার দেওয়া আছে, হলুদ তারটি হলো আর্থিং, বাকি দুটি হলো ইলেকট্রিক পাওয়ার লাইন। আর 1 ইঞ্চি সাকশন 1 ইঞ্চি ডেলিভারির মাধ্যমে পানি উঠাতে পারবেন। আর এটি হলো 100% তামার তারের একটি পানির পাম্প। এই পাম্পটির ক্যাপাসিটিটি আমরা এখন আপনাদেরকে দেখায় দিব। এটার নেম প্লেটটি দেখাচ্ছি। পাম্পটির মডেল নাম্বার হলো APM 37। এই পাম্পটির ম্যাক্সিমাম হেড হলো 40 মিটার, মিনিমাম হেড হলো 5 মিটার। আর ম্যাক্সিমাম ফ্লো ক্যাপাসিটি এখানে লেখা আছে 35 লিটার মিনিট। আর এটার মধ্যে 1 ইঞ্চি সাকশন 1 ইঞ্চি ডেলিভারি, 0.37 কিলোওয়াট সহ ইত্যাদি ডিটেলস এখানে এই পাম্পটির গায়ে লেখা আছে। এই পাম্পটিতে চালালে আপনারা কোনো আহামরি একটা শব্দ পাবেন না। তবে অনেকেই দেখা যায় বাসাবাড়ির ফল ছাদে অটোমেটিক প্রেসার পাম্পের সাথেও কিন্তু এই পাম্পটি ব্যবহার করে থাকেন, তখন কিন্তু রাতের বেলায় একটু শব্দ আসে। তার কারণ হলো এখানে যেই পাম্পটি ব্যবহার করা হয়েছে এটার মধ্যে একটা পেরিফেরাল মানে কাটা পাখার একটি ইম্পেলার ব্যবহার করা হয়েছে, যার কারণে দেখা যায় পানিটা যখন কাটে তখন কিন্তু হালকা একটু আওয়াজ আসে। আমরা একটু আপনাদেরকে ইম্পেলারটা একটু দেখাতে চাচ্ছি। এখানে কিন্তু ইম্পেলারটা দেখা যাচ্ছে, কাটা একটা ইম্পেলার পিতলের, এটার কারণে একটু শব্দ হয়। বাট এমনি যদি আপনারা বাসাবাড়ির কাজের জন্য ব্যবহার করেন তাহলে আওয়াজটা পাবেন না। আর চায়নার মধ্যে যতগুলো ব্র্যান্ডের পানির পাম্প মোটর হয়ে থাকে সবচেয়ে ভালো হলো এই লিউ ব্র্যান্ডের পাম্পগুলো। এটা হলো হাফ গোড়া। এই পাম্পটি ছাড়াও আমাদের কাছ থেকে আপনারা লিউ ব্র্যান্ডের সকল মডেলের পানির পাম্প মোটরগুলো পাইকারি মূল্যে নিতে পারবেন। আমাদের কাছ থেকে এই পাম্পটি আপনারা সারা দেশে কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। আমাদের দোকানে এসে দেখে শুনেও নিতে পারবেন। আমাদের দোকান হলো ঢাকা নবাবপুরে। আমাদের দোকানের নাম হবে Union Tools and Mill Stores. দোকানের ঠিকানা হবে 196 নবাবপুর রোড, ঢাকা 1100, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং মেইন রোডে। মার্কেটে যখন পানির পাম্প মোটর কিনতে আসবেন অবশ্যই ডিলার পয়েন্টে আসবেন, দালাল থেকে বিরত থাকবেন। আর ইউটিউবে অনেক সময় বিভিন্ন অফার দেওয়া থাকে, অফার থেকে বিরত থাকবেন। পারলে নিজের মাল নিজে এসে দেখে শুনে নিয়ে যাবেন। আর যদি অনলাইনে অর্ডার করতে হয় তাহলে বিশ্বস্ত দোকান, বিশ্বস্ত চ্যানেলের ভিডিও দেখে আপনারা পাম্পগুলো চয়েস করবেন।
আর লিও ব্র্যান্ডের APM 37 এর যে মডেলের পাম্পটি আমরা এখন আপনাদেরকে দেখাচ্ছি, এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো ৫,৫০০ টাকা। এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আর এই দামগুলো সবসময় একরকম থাকবে না, যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। সবার আগে পাম্প মোটরের সঠিক তথ্য ও ভিডিও পেতে Water Solution Bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।